হ্যাঁ ভাই আসছেন, ভালো হয়েছে। চা খাবেন নাকি?
না, চাটা এমনি ভালো আছি। তোমার?
না, ওই আমি একটা স্কুল দিছি বুঝছেন, গানের স্কুল। ওখানে চিন্তা করছি যে আপনাকে একটু কাজে লাগাবো। আপনাদের তো এখন বসে থাকা, গান টান লেখেন কি লেখেন না লেখেন
জি, জি। আসলে সময় কম, ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত আছি তোরে ভাই।
না, আপনি খেয়াল করে দেখেন যে কি জনপ্রিয়তাটা আমার হয়েছে। এখন আপনারা তো পেছনে পড়ে গেছেন, ওটা তো আপনাদেরকে তো আর সামনে আসা সম্ভব না। এখন সব জায়গায় রব উঠে গেছে আমার নাম, টেলিভিশন বলেন, এরপর হচ্ছে ইউটিউব চ্যানেল বলেন, ফেসবুক বলেন, সব জায়গাতেই খালি আমার নাম। এরপরে মনে করেন যে রমজান গেল, রমজানের যত প্রোগ্রাম সব টিভিতেই তো আমার প্রোগ্রাম। এরপরে ধরেন যে পেপিসন টিভি, এরপরে ধরেন কিডিসন টিভি, এরপরে ধরেন যে মাইক্রোসন টিভি, এইরকম যত সরকারি টিভি আছে সবগুলো টিভিতে তো উপস্থাপনায় আমি। মনে করেন যে আপনি যেটাই বলেন আমাকে ছাড়া ওরা কিন্তু অসল।
হুম।
আর ওই সম্মানে নিয়ে আমি কথা কই না। আমার আব্বা আম্মা ই করে যে, এই যে কদিন আগে মা বললো যে একটু বাড়াই দিতে হবে, সম্মানে বাড়াই দিতে হবে। বাড়াই দেওয়া ছাড়া তো উপায় নাই ভাই।
না না, তোমরা
এখন যে পরিমাণ মনে করেন যে জনপ্রিয়তা আমার চলে আসছে, তাহলে তাতে মনে করেন যে আপনারা বাদ আসলে যে আপনার একটা গান তো সেদিন গাইলাম, কি লেখেন না লেখেন ভাই, আমি গানটা গায়ে প্রাণ পাই না, কি জানি নাই গানের মধ্যে।
কি মানে কি সমস্যা মনে হচ্ছে তোমার?
না না না, আপনার গান গাইলে আপনি একটা জনপ্রিয় হবেন, যেহেতু আমি গাচ্ছি।
একটা স্পেসিফিক পরামর্শ।
এখন মনে করেন যে গানটা গায়ে আমি নিজেই তো পাই নাই, কি লিখছেন এটা, মানে শব্দগুলো আপনার জায়গা থেকে যায় না ভাই।
না না, তোমাদের না, আমার বড় ছেলেটা তোমার বয়স প্রায় একই আর কি মোটামুটি। না, তোমরা তো অনেক কি করতেছো। তো বিষয়টা হচ্ছে কি যে তুমি তো অনেক পপুলার, ভালো, আলহামদুলিল্লাহ তোমাদের, কিন্তু আমার পপুলারিটি দরকার নাই আসলে, কথাটা বোঝেনি, এবারে লিখি, তারপরে ভুল হলে বলবা, এই যে বললা সুন্দর লাগলো, আমি চেষ্টা করবো ভালো।
না না, আপনি আপনি কিন্তু মাইন্ড করবেন না, আপনার কিন্তু ভাই আমি ফ্রেন্ডলি মনে করেন যে বন্ধুর মতো হিসাব করে কিন্তু আমি কথাগুলো বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, না ঠিকই আছে।
কিন্তু আপনারা যদি মনে করেন মন খারাপ করেন, মনে করেন যে এই যে একটু ইগো থাকে না লোকজনের, এটা কিন্তু আমি জানি যে আপনার মধ্যে নাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু গানগুলো আসলে হচ্ছে না ভাই।
না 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 না, ঠিক আছে, কিন্তু জি জি হুম,
আপনার গানগুলো আরো একটু ধরেন একটু যদি অন্যভাবে চিন্তা করে, একটু অন্য থাকে না, অন্যরকম।
অন্য না, অন্যরকমটা কি মনে হয়?
আমার গানের স্কুলে যখন ওই স্পেসিফিক কি বলবো ভাই, আপনার একটা গান হয়নি ভাই, মেজাজ খারাপ হয়ে গেছে আমার গানটা গাওয়ার পরেই।
হ্যাঁ। এই বেয়াদব, বারবার পা তুলতেছো, পা কিন্তু ভদ্রতা শেখো নাই। আমি বারবার দৃষ্টি আকর্ষণ করতেছি, বেয়াদব কোথাকার। সুস্থ সাংস্কৃতিক কর্মী আগে নিজে সুস্থ হও, নিজে সুস্থ না তুমি সুস্থ সংস্কৃতি ছড়াবে কি করে? বারবার সিনিয়রের সামনে বেয়াদবি, তুমি আমার ছেলের বয়সী, আর বেয়াদবিটা করতেছো একদম মানে পুরো মুরব্বী। আর আমি তোমার বন্ধু নাকি? ঘাড়ে হাত দিচ্ছ, এই করতেছো। আদব শেখো আগে, আদবই শেখলে তুমি কি করে সুস্থ সাংস্কৃতিক চর্চা করবা? আর আমি কি ফকুন্নি মনে হয় তোমাকে যে বারবার বলতেছো আমার এখানে এসে কাজ করবেন, ই করবেন? আশ্চর্যজনক কথাবার্তা। সুস্থ সাংস্কৃতিক চর্চা করো, কোনটা কিভাবে বলতে হবে, কার কাছে কিভাবে বলতে হবে, কোন অ্যাটিটিউড করতে হবে, এগুলো তোমাকে আগে শিখতে হবে। তুমি এগুলো না শিখে চরমভাবে বেয়াদবি করে বন্ধু গলাগলি ধরতেছো। তোমার বাপেরও বন্ধু, তোমারও বন্ধু আমি। হ্যাঁ,
আমি কিন্তু গলা ধরি না আপনার।
আগে মানুষ হও, তারপরে সুস্থ সাংস্কৃতিক কর্মী।